আপনি কি জানেন আমাদের ভারতবর্ষে ডেথ হোটেল অফ ইন্ডিয়াও এক্সিস্ট করে? আমি অর্ক আজকে এরকম একটা হোটেলের সন্ধান দেব যেখানে মৃত্যুকে সেলিব্রেট করা হয়।
আমরা এখন দাঁড়িয়ে আছি কাশীলাভ মুক্তি ভবনের সামনে। এটা ডেথ হোটেল অফ ইন্ডিয়া নামে পরিচিত।
1958 সালে ডালমিয়া ফ্যামিলির তৈরি এই বাড়িতে মানুষ আসেন পরলোক গমনের জন্য। অর্থাৎ কাশী বহিরাগত যেসব মানুষ মোক্ষ লাভের জন্য কাশীতে এসে পরলোক গমন করতে চান, সেরকম মরণাপন্ন মানুষের জন্যই এই বাড়ি তৈরি। এই বাড়িতে মোট 12টা ঘর রয়েছে, যার ভাড়া মাত্র 20 টাকা। এর প্রত্যেকটা ঘরে একজন করে মৃতপ্রায় ব্যক্তি ও তার ফ্যামিলি এসে থাকতে পারেন। তবে 15 দিনের মধ্যে ব্যক্তির মৃত্যু না হলে তাকে ফিরে যেতে হয়। এই হোটেলের ব্যাপারে কি আপনি আগে জানতেন? কমেন্টে জানাবেন। বেনারসের 4 দিনের ভ্লগ অলরেডি Travel Goppo পেজে লাইভ হয়ে গেছে, তাহলে আর দেরি কিসের?